আসসালামু আলাইকুম, welcome back fear on black magic YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহীন। Dear audience, Pakistan এটা তো একটা দেশ, তাই না? আমাদের Bangladesh এ যারা আছেন তারা তো খুব ভালো করে চিনেন অন্তত Pakistan কোন দেশ হতে পারে। তো Pakistan সহকারে পুরা বিশ্বে যত বড় বড় দেশগুলো আছে, একটা দেশেরও নাম বলবো না, কারণ দেশের যে অবস্থা, সমস্ত দেশগুলা আমাদের এই Bangladesh কে নিয়ে গর্ব করে। কীরকম গর্ব করে জানেন? বলি, বিভিন্ন দেশের মানুষগুলা বলে Bangladesh নাকি উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এমন স্বাধীন হয়েছে Bangladesh নাকি স্বাধীন দেশ, Bangladesh নাকি স্বাধীনতার মাধ্যমে সবাই অর্জন করছে, শান্তির দেশ Bangladesh, সোনার দেশ, তাই না? এইভাবে কথা বলে। আর বলবে না কেন? এই বাঙালিরা পাকিস্তানিদের কাছ থেকে তাদের নির্যাতন সহ্য কইরা অনেক কষ্টের কারণে তারা যুদ্ধ কইরা এই দেশটা তারা স্বাধীন করছে, নিজেদের দায়িত্বে আনছে, নিজেদের আয়ত্তে আনছে। আর সেই Bangladesh এর মানুষ এখন নিজেদের মধ্যে এত পরিমাণে মারামারি কাটাকাটি করতাছে, যা দেখা অন্যান্য দেশ তো গর্ববোধ করবই, এটাই নাকি Bangladesh. এই Bangladesh এর বাঙালিরা সহজ জিনিসটা একদমই বোঝে না। এক সময় আমি শুনছিলাম Bangladesh নাকি দুর্নীতির দিক দিয়ে তিন নাম্বারে ছিল, আমার শোনা কথা। তবে এইবার আমি একজন সাধারণ বাঙালি, সাধারণ মানুষ, Bangladesh এ যা হইতাছে কিছু না বললেও পারি না। এইবার Bangladesh এ যা চলতাছে, আমার যা মনে হয় Bangladesh এ এইবার দুর্নীতির দিক দিয়া নাম্বার ওয়ান হবে। Bangladesh এর ভেতরে কি পরিমাণে মানুষ মারা যাইতাছে না? তবে এবার আন্দোলনটা আমিও সমর্থন করি, কারণ মানুষ তো আর এমনিতেই লাগে নাই, সবার মাথায় বুদ্ধি আছে, একটু ভাইবা চিন্তায় এই বিষয়গুলোর উপরে তারা নির্ভর হয়েছে। তো আশা করি খুব দ্রুত এইসবের সমাধান হব, Bangladesh টা আবারও সোনার দেশে পরিণত হব, আর কোনো রকম মারামারি ঝগড়া হিংসা এসব থাকবো না। ইনশাল্লাহ সবাই স্বাধীনভাবে এই Bangladesh এ বসবাস করতে পারবো, তো সেই কামনাই করি। আর মেন কথা হইতাছে, তো Dear audience, আমার তো এটা horror story চ্যানেল, তো কিছু কথা না বলে পারলাম না। Bangladesh এর যে অবস্থা আর অন্যান্য দেশটা বলতেছে আমাদের দেশকে নিয়ে, তো আমাদের মানুষের যদি একটু বিবেক থাকে তো অবশ্যই সব কিছু সমাধানের দিকে আনার চেষ্টা করব। আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো ক্ষমতা নাই দেশটাকে পরিবর্তন করার, এবং দেশটা পরিবর্তন করার জন্য Bangladesh এর সরকার তো আছেই, কিন্তু সরকার এবার হয়তো কিছু কিছু ভুল করতেছে, তার জন্য আমাদের বাঙালিরা এইভাবে খেপে গেছে। তো যাই হোক, আপনারা সবাই সব ভালো বোঝেন, বিশেষ করে Bangladesh এ যারা আছেন সবাই ভালোর দিকে থাকবেন, ভালোর বিষয়ে আন্দোলন করবেন।
তো আজকে আর কোনো কথা বলবো না, আসুন আজকের কাহিনীটা আপনাদের শোনাই। তো আজকে যে রক্তহিম করা কাহিনীটা আপনাদের শোনাবো, সেই কাহিনীটা হয়েছে একটা নারিকেল গাছ নিয়ে। তো নারিকেল গাছ তো তো কাহিনীটা যেহেতু নারিকেল গাছকে নিয়ে, তো কাহিনীটা আশা করি সম্পূর্ণ শুনবেন, আর আমিও যথেষ্ট চেষ্টা করব আপনার মনোযোগটা ধরে রাখার। অবশ্যই এনজয় হিসেবে নেবেন, বিশ্বাস করতে হবে না ভাই, কারণ ঘটনাগুলা সংগ্রহ তো আমি করি, আমি বুঝতে পারি আমার কে কতটুকু কষ্ট হয়। যাই হোক, তো আসুন কাহিনীটা শোনাই। আমার নাম লিটন মিয়া, ছদ্মনাম। আমার স্থানীয় বাসা এই Bangladesh এর টাঙ্গাইল জেলার কোনো একটি ছোট গ্রামে। Dear audience, নাম এবং গ্রাম দুইটাই ছদ্ম হিসেবে ব্যবহার করতেছি। প্রায় সরি গ্রামের নামটা বলবোই না, কারণ গ্রামের নাম আর ছদ্ম দিয়ে লাভ নাই, কারণ বুঝতেই পারতেছেন নামটা এমনিতে ছদ্ম বলে ফেলাইছি, কারণ সে লোকটা আমাকে সব কিছু বলতে নিষেধ করছে। তো কাহিনীটা আমাদের এই টাঙ্গাইল জেলার কোনো একটা ছোটো গ্রামেই। তো কাহিনীটা সে আমি যেভাবে বলছে আমি ঠিক তার মতো করে বলার চেষ্টা করবো। তো আসুন কাহিনীটা তার মতো করে শোনাই। তার আগে আমি কিছু কথা বলতে চাই। এর কারণ হইতাছে রাসেল ভাই bhoot.com। তো আমরা এই শোটা Bangladesh সহ এবং অনেক দেশেরই অনেক মানুষই শুনে, তাই না? তো আমরা সেই কাহিনীগুলা কেন শুনি? তাকে বিশ্বাস করে দেখেই তো। আর আমি তো যতদূর জানি রাসেল ভাই পারতে মানে মিথ্যা ঘটনা শেয়ার করে না, কারণ সে নিজে কখনো ঘটনা বানায় না, সে কিন্তু অন্যের উপর নির্ভরশীল। তাকে যে সমস্ত লোকে ঘটনা শেয়ার করে সেই সমস্ত ঘটনা কিন্তু বিশ্বাসের সাথে আপনাদের বা আমাদের সবাইকে শোনায়। তো যেহেতু আমরা রাসেল ভাইকে বিশ্বাস করি, তার ঘটনাগুলোকে শুনি, তো সেরকম আমিও তার অনুপ্রেরণায় ছোট একটা চ্যানেল খুলছি। তো আশা করি আপনাদের সাপোর্ট আমি পাবো। এবং ছোট ছোট কইরা, যেহেতু ছোট চ্যানেল প্রতিনিয়ত ঘটনা আপলোড করতে হয়, তার জন্য একটি করে ছোট ছোট ঘটনা শেয়ার করতেই হয়। তো তার জন্য প্রতিনিয়ত আমি ঘটনা আপলোড করি। একটা ঘটনা আমি যেভাবে পাই তারা তো আমাকে দু এক মিনিটের মধ্যে বলে, আর বাকিটুকু সাত আট মিনিট দশ মিনিট আমি মিলাইয়া বলার চেষ্টা করি। তো Dear audience, এনজয় হিসেবে নেবেন, বিশ্বাস করতে হবে না, শুধু এনজয় করবেন, এতে আমি খুশি। রাসেল ভাই এখন বড় একটা ইউটিউবার। সে যে সমস্ত ঘটনাগুলো শেয়ার করে, ব্ল্যাক ম্যাজিক, লাশের ঘটনা, তারপরে আপনার মর্গের ঘটনা, এই সমস্ত ঘটনা আমার সংগ্রহ করতে একটু কষ্ট হয়, কারণ রাসেল ভাইকে তো সবাই শেয়ার করে, সে তো বড় ইউটিউবার বললাম না, আর আমাকে তো এই সমস্ত ঘটনা কেউ শেয়ার করে না, আমার নিজেরই খুঁজা খুঁজা একটু একটু করে বাইর বের করতে হয়। তো সেই রকমই যেহেতু আমি গ্রাম অঞ্চলের ছেলে, টাঙ্গাইল জেলায় বাড়ি আমার, তো আমাদের টাঙ্গাইল জেলাতে যে সমস্ত কাহিনী যে সমস্ত কাহিনীগুলো হইছে সেই কাহিনীগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। এই কাহিনীগুলোতে মানুষ বেশিরভাগ ভয় পাইছে। ভয়টা কীরকম?
রাসেল ভাইয়ের ঘটনাতে মৃত্যুর খবর একটু বেশি পাওয়া যায়, কারণ ঘটনাগুলো ওই রকম ঘটনাগুলোই আসে। কিন্তু আমি তো এরকম ঘটনা শেয়ার করতে পারবো না। আমাদের এলাকায় যে সমস্ত মানুষ ভয় পাইছে, বিভিন্ন কিছু দেখছে, তো সেরকম কাহিনীগুলো আমি শুনতে পারছি এবং সেগুলোই বলতে পারবো। তো আসুন, অনেক কথা বললাম, তো আর কোনো কথা নয়, কাহিনীটা শোনাই। নারিকেল গাছ, আমাদের গ্রামে নারিকেল গাছ মোটামুটি কম, বেশি একটা না। তো সেরকম একটা লোকের একটা বাগান ছিল, সেই বাগানে দশ থেকে বারোটা মাত্র নারিকেল গাছ ছিল। তো দশ বারোটা নারিকেল গাছ মোটামুটি সময় হলে কিন্তু নারিকেল অনেক পরিমাণে হয়। তো সেরকমই নারিকেলের সিজন। একদিন সে করে কি, দুপুরবেলা, কারণ এটা নারিকেল, কখনো কিন্তু নারিকেল রাতের বেলা না পারলেও চলে, দিনের বেলা পারলে কিন্তু হয়। তো একদিন দুপুরবেলা সে নিয়ত করছে, নারকেল যেহেতু গাছে অনেকগুলোই হয়েছে এবং ডাব সহকারে সেগুলো পায়রা ফালাবো, পারার পর সেগুলো বাজারে বিক্রি করবো, এরকম চিন্তা ভাবনা করছে। মোটামুটি যদি দশ বারোটা গাছের ডাব যদি পারে বা নারিকেল সহকারে, তো মোটামুটি অনেক পরিমাণেই নারিকেল ডাব অনেকগুলোই হবে। তো এই চিন্তা ভাবনা কইরা দুপুরবেলা সে একলা সেই বাগানের কাছে যায়। তো বাগানের কাছে যাওয়ার পর সে মোটামুটি অভিজ্ঞ, গাছে উঠতে পারে। দুই থেকে তিনটা গাছের ডাব একদম সে স্পষ্টভাবে ক্লিয়ারভাবে পারছে। পারার পর সে চিন্তা করতেছে, গাছ তো মোটামুটি দশ বারোটা, আমার একলা একটু কষ্ট হইতাছে, আর একটা লোক যদি থাকতো ভালো হইতো। তো এক কাজ করি, বাসার দিকে যাই, যেহেতু প্রচুর পরিমাণে গরম আর ভর দুপুর, দেখি আর কাউকে নিয়ে আসতে পারি কিনা, টাকা পয়সা লাগিয়ে দিব, তার নিয়ে দুইজন মিলা গাছের ডাবগুলা পারি। তো এই চিন্তা ভাবনাগুলো করছে। তো যেমন চিন্তা ভাবনা, ডাবগুলো সেখানে থুইয়া বাসায় চলে গেছে। চলে যাওয়ার পর আনুমানিক আধা ঘন্টা পরে তো আবার সে ফিরে আসছে। ফিরে আসার পর সে প্রথমেই দেখছে, মানে অনেকটা দূর থেকে সে দেখছে যে গাছের উপর, তার নারকেল গাছের উপরে সাদা একটা কিছু বইসা আছে। এমন একটা ভাবে বইসা আছে, ধরেন আপনারা তো জানেন ডাব গাছগুলা কিরকম হয়, একদম উপরে উপরে কিন্তু মানুষ এভাবে বসে বসে থাকার কোনো সিস্টেম নাই। কিন্তু সাদা কাপড় পরা সে কিন্তু মোটামুটি অনেকটা দূরত্বে স্পষ্ট বুঝতে পারতেছে না জিনিসটা কি। তো তবুও সে খেয়াল করতেছে একটা মানুষের আকার বৈশা আছে, আজব, দুপুরবেলা ভর দুপুর, বুঝতে পারতেছেন। তো সে ধীরে ধীরে, যেহেতু তার বাগান যেতেই হবে, তো বাগানের দিকে গেল। বাগানের দিকে যাওয়ার পর সেই গাছের কাছাকাছি যখন যায়, তখন যায় দেখে সেই গাছে কিচ্ছু নাই, হয়তো ভুল দেখছে। তখন সে মনে মনে ভাবলো, যেহেতু রোদের সময় হয়তো আকাশের সূর্যের আলো একটু অন্যভাবে এই গাছটার উপর পড়ছে, তাই হয়তো আমি ভুল দেখছি। তো সে গাছে উঠা সেই লোকটা, সরি সাথে একটা লোক নিয়ে আসছিল, তো সেই লোকটা সহকারে, মানে সেই লোকটাকে তখন আর কিছু বলে নাই যে ওইখানে আমি একটা কিছু দেখতাছি।
তো সেই লোকটাকে নিয়ে সে বললো যে যান আপনি ওই গাছে ওঠেন, আমি আরেক গাছে উঠি, তো ডাবগুলা পারি। তো এই চিন্তা ভাবনা করে তো আমরা গাছের ডাবগুলা পারতাছি। তো এর মধ্যে হঠাৎ করে আমি দেখতে পারলাম আমরা দুইজন দুই গাছে উঠছি, মোটামুটি অনেকটা দূরত্বে আছি, কিন্তু আমার সামনে যে একটা গাছ আছে সেই গাছটার উপরে এইবার সাদা অবয়ব না, কালো একটা অবয়ব। তার মুখটা কেমন যেন অদ্ভুত, মানুষের আকার কিন্তু সম্পূর্ণ মানুষ না, মনে হইতাছে তার শরীরে প্রচুর পরিমাণে লোম, মুখটা না শেয়ালের মতো, চোখ দুটা কিন্তু লাল। প্রচুর পরিমাণে ভয় পাইছি দেখে আমি। ডাব গাছে এত উপরে এটা কি বৈশা আছে, আজব এই জিনিসটা আমি ভাবতাছি। সেই সময় আমি ভয়ে ভয়ে সেই আমার সাথে যে লোকটা ছিল তাকে আমি চিৎকার করে ডাকার চেষ্টা করি, কিন্তু আমি বুঝতে পারলাম সেই মুহূর্তে আমার গলা দিয়ে কোনো আওয়াজই হইতাছে না। যখন সেই জিনিসটা আমার দিকে তাকাইছে, শুধু তাকাইয়ে আছে, আমার মনে হইতাছে সেই জিনিসটা কোনো গাছ থেকে আমার উপরে এসে হামলা করব, যে কোনোভাবে হয়তো লাফ দিয়া আমার এই গাছে এসে পড়বো। কিন্তু না, এর পরবর্তীতে আমি যা দেখছি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যখন সেই অবয়বটার দিকে আমি তাকাইয়ে আছি, তখন আমি দেখতে পেলাম সেই অবয়বটা আগুনের একটা গোলা হইয়া সেই গাছ থেকে আকাশের দিকে চলে গেল। জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে সে আগুনের গোলাটা হাওয়ার মধ্যে অদৃশ্য হয়ে গেল, আর দেখার কিছু নাই। তখন মনে হইলো আমার গলা দিয়া হয়তো আওয়াজ বের হইতাছে। তখন আমার পাশে থাকা সেই লোকটাকে বললাম, ভাই আপনি কি আমার গাছের সামনে, মানে আমার সামনে যে গাছটা ছিল সেখানে কোনো কিছু খেয়াল করছেন? তখন সে বলে, ভাই না তো, আপনি তো কিছু বলতেছেন না, আমি তো আমার মতো কাজে ব্যস্ত আছি, কই কোনো তো আওয়াজ হয় নাই, কিছু তো হয় নাই, আমি কিছু খেয়াল করি নাই। তখন বললাম আচ্ছা সমস্যা নাই, আপনি কাজ করেন, আমি একটু পানিটা আমি একটু পানি খেয়ে আসি, আমার মানে শরীরটা একটু খারাপ লাগতেছে। তো এটা বইলা নিয়ে আমি নিচে গিয়ে পানি খাই, গাছে আমি উঠি না, তো সেই লোকটাকে বেশি টাকা করে টাকা দেই, তো সেই সম্পূর্ণ গাছগুলার নারিকেলগুলা পালে পারে। তো এই ছিল সেদিনের কাহিনী। তো Dear audience, কাহিনীটা খুবই ছোট, কেমন লাগছে বলতে পারবো না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক হবে। এগুলো শুধু ভয়ের ঘটনা, কারণ বুঝতে তো পারেন এরকম মর্মান্তিক বড় বড় ঘটনাগুলো এখন আমি সংগ্রহ করতে পারতাছি না। শুধু ভয়ের যে ঘটনাগুলো আছে যা মানুষ দেখছে, তারা তো শুধু আমাকে এক অক্ষর দুই অক্ষরে বইলা দেয়, কিন্তু আমার তো একটু সাদাই কথায় বলা লাগে, তো তার জন্য এই পাঁচ থেকে দশ মিনিট সময় হয়ে যায়। তো Dear audience, তো আজকের কাহিনীটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক হবে। আর আমি শাহিন আজকের মতো বিদায় নিচ্ছি। আসতেছে আগামীকাল একই সময় আবারও ছোট্ট রক্তহীন করা একটা ভৌতিক ঘটনা নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।